নমস্কার, শুভ সকাল। সকাল সকাল এই যে আমি কি করছি, আমি এই যে চিংড়ি মাছ বাছছি। চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, আমি চিংড়ি মাছগুলো বেছে নিয়ে এবার একে একে বেছে নিই চিংড়ি মাছগুলো। বেছে নিয়ে তারপরে আজকে চিংড়ি মাছের কি রেসিপি করি তোমরা দেখতে থাকো। এই যে এক একটা চিংড়ি মাছ ভালোই বড় আছে এই যে। ঠিক আছে, আমি বেছে নিই চিংড়ি মাছগুলো। এই যে পিঠের কাছে একটা কালো মতন সুতোর মতন থাকে, ওইটা টেনে বার করে দিতে হয়, নাহলে পেটে লাগে। বাছতে একটু দেরি হয় কিন্তু খেতে ভালো লাগে। একে একে আমি ছাড়িয়ে নিই মাছগুলো। খোলাই বেশি এই মাছের, মানে শাঁসটা কম, সবই খোলা বাদ যাবে। এই যে রান্না আমি বসিয়ে দিয়েছি, এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধটা আমড়া দিয়ে করব, আমড়া দিয়ে ডাল করব, টকের ডাল। আর এটা উচ্ছে পাতা দিয়ে আলু দিয়ে ঝাল করেছি। কাল আমাদের বারবোতো গেছে, একটু মনে হচ্ছে তেঁতো কিছু খাই। তা তেঁতো উচ্ছে ফুচ্ছে নেই বলে উচ্ছে গাছ ছিল একটা, তার থেকে আমি পাতা ছিঁড়ে এনে ঝাল করেছি। আর এটা মুসুর ডাল আর বিউলির ডাল ভিজিয়ে বেটে একটু বড়ার ঝাল করব। তারপরে এখানে হচ্ছে আমাদের চিংড়ি মাছের ঝাল হচ্ছে, এই যে পেঁয়াজ রসুন দিয়ে আদা বাটা দিয়ে ঝাল হবে। আর এই মাথাগুলো ভাবছি একটু টক করব। আমাদের একটু ইয়ে করব, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল করব। অনেক রকমই রান্না হবে, আমি এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি। বাইরের ওয়েদার কেমন দেখো, তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে বাইরের ওয়েদার দেখো।
আমার সব সময়ই হয়ে আছে যন্ত্রণা পুরো।
এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছের, ভালো করে একটু তেল ছেড়ে গেলে তারপরে চিংড়ি মাছগুলো দেবো এর মধ্যে।
চারটে চিংড়ি মাছ দিয়ে দেবো এতে। বেশিরভাগই করে ফেলবো, আমাদের অল্প করে তরকারিটাই দেবো, সবটাই করে ফেলবো। আমাদের এই যে অল্প রেখেছি, আলু দিয়ে ঝাল করবো বলে। এবার একটু কষাতে থাকি খানিকক্ষণ। যে আমার রান্না হয়ে গেছে। এখানে হয়েছে সেই দেখলে তো উচ্ছে শাকের ঝাল, উচ্ছে পাতা দিয়ে আলু দিয়ে ঝাল, আর ডালের বড়ার ঝাল হয়েছে এখানে, শাশুড়ি মায়ের নিরামিষ এগুলো। আর এখানে করেছি আমড়া দিয়ে ডাল, হয়ে গেছে নিরামিষ। আর দিদি তো ওখানে ভাত বসিয়েছিল কাঠে, বৃষ্টির জন্য আবার এখানে গ্যাসে বসাতে হয়েছে, ফুটে গেছে, বন্ধ করেছি, আবার একটু পরে চালাবো, হয়ে যাবে। আর এই যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝাল হয়েছে এটা। আর এখানে হয়েছে চারটে মাছ ছিল পায়রা চাঁদা, তার ঝাল করেছি। আর চিংড়ি মাছের এমনি পেঁয়াজ রসুন দিয়ে কষা মতন করেছি। আর আম শুকনো দিয়ে আর ইয়ে দিয়ে ওই চিংড়ি মাছের মাথা দিয়ে টক করে রেখেছি আমাদের। রাত্রিবেলা জল ঢালা ভাত খাওয়া আমাদের, জল ঢালা ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। ব্যাস আমাদের আজকে এই মেনু। কিন্তু বাইরে ওয়েদার তো তুমি দেখলেই, এই যে ওয়েদার দেখো কি অবস্থা আকাশের, আকাশ গুড়গুড় করেই যাচ্ছে, মানে এমন অবস্থা বিচ্ছিরি একদম যাচ্ছে তাই ওয়েদার। আমার রান্না হয়ে গেছে, করে এইখানটা গ্যাসের ওইখানটা পুরো গুছিয়ে রেখে দিয়েছি। এগুলো হচ্ছে গাছের পেয়ারা, গুছানো হয়ে গেছে। ঠিক আছে, তোমরা আমার ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা।